আর বন্ধুরা, Pritha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত। আজকে খেজুর গুড় দিয়ে একটা পিঠা বানাবো। কি পিঠা বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক।
ভাজা পিঠা বানানোর জন্য 100 গ্রাম সুজি নিয়েছি। সুজিটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা চামচ দিয়ে সুজিটাকে ভালো করে ঘেঁটে দেবো।
সুজিটাকে 15 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু সমস্ত জল টেনে নিয়েছে। এবার আমি হাত দিয়ে সুজিটাকে বেশ ভালোভাবে চটকে নেব।
সুজিটাকে এমনভাবে চটকে নিতে হবে যাতে ওর মধ্যে দানা অংশগুলো না থাকে। সুজির ব্যাটারটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। 300 গ্রাম চেলে রাখা ময়দা সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার এই সুন্দর ভাজা পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুর কাছে আমার এই রেসিপি পৌঁছাতে পারে। অল্প অল্প জল দিয়ে সুজি আর ময়দাটার একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটার মধ্যে যেন কোনো ডালা না থাকে। শীতের দিনে খেজুর গুড় দিয়ে এই পিঠা খুব সুন্দর লাগে। ব্যাটারটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলা কিংবা খুব ঘন হবে না। ব্যাটারটা আধ ঘন্টা ঢাকনা দিয়ে রাখবো। আধ ঘন্টা পর ফিরে এসেছি। এবার দেখে নেবো ব্যাটারটা। পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্ট। একটা ছোট কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। গোল হাতাতে করে তেলের মধ্যে আমি পিঠাটা ছেড়ে দিলাম।
দেখুন বন্ধুরা, পিঠাটা কত সুন্দর ফুলছে। পিঠাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পিঠাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আবারও তেলের মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। সমস্ত পিঠাগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন এই পিঠাটাও ফুলে উঠছে। শীতের দিনে খেজুর গুড়ের পিঠা হবে না সত্যিই ভাবা যায় না। তাই জন্যেই আজকে বানালাম এই খেজুর গুড়ের ভাজা পিঠে। একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে, ভেতরটা একদম ফাঁপা, নরম তুলতুলে আর দারুণ টেস্টি।
পিঠাগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। দেখা হচ্ছে পরের রেসিপিতে। আজকের মতো নমস্কার।